এটা রানিং স্টাফদের <clears throat> দীর্ঘদিনের দাবি, তারা বেতনের সমপরিমাণ মাইলেজ চাই আসতেছে অনেকদিন থেকে, কিন্তু তাদের দেওয়া হচ্ছে না, তালবাহানা করা হচ্ছে। কিন্তু সঠিকভাবে কোনো নির্ধারণ করা হয় যে কবে দিবে কি না দিবে এই কিছু বলে না। কিন্তু এই মুহূর্তে ওরা একটা সময় নির্ধারণ করে দিয়েছিল যে আঠাশ তারিখের মধ্যে যদি দাবি দেওয়া মানা না হয় তাহলে আমরা অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে যাব। এই জন্য ওরা এই আঠাশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখ পর্যন্ত দেখছে, আঠাশ তারিখ থেকে রাত বারোটা থেকে তারা পুরোপুরি ধর্মঘটে চলে নেমে গেছে। যার কারণে ট্রেনগুলো সব বন্ধ আছে। যে ট্রেনগুলো ঢাকা থেকে ছেড়ে আসছে সেই ট্রেনগুলো ঢুকতেছে, কিন্তু বাকিগুলো ট্রেন চলবে না। আর টিকিট রিফান্ডের ব্যাপারে যে ট্রেনগুলো ক্যান্সেল হয়েছে সেই ট্রেনগুলো টিকিট রিফান্ড যথারীতি স্টেশনে এবং অনলাইনে চালু হয়ে গেছে। যদি টিকিট স্টেশন থেকে টিকিট কাটে কেউ তাহলে স্টেশন থেকে রিফান্ড করতে পারবে, টাকা ফেরত পাবে। আর যদি অনলাইনে কাটে তাহলে অনলাইনে অনলাইনে টাকা ফেরত পাবে। এই ব্যাপারে কোনো সমস্যা নেই। এটা কবে যে হবে সেটা আমরা সঠিকভাবে বলতে পারতেছি না, ওদের ব্যাপার, এটা দাবি দেওয়ার ব্যাপার তো, এখন গভর্নমেন্ট কখন মেনে নেয় সেটা এখন আমরা বলতে পারতেছি না এই মুহূর্তে। না, ওই এই পরবর্তীতে এই ধরনের ব্যাপারে আমরা কোনো নিউজ পাইনি, পাইলে আমরা জানাতে পারবো আপনাদের। কিন্তু আমরা সজাগ আছি, এটা আমাদের আন্দোলন না, আমরা ডিউটিতে সঠিকভাবে আছি এবং আমরা পাবলিককে ঠিকমতো জানাচ্ছি, যাত্রীদের বিভ্রান্ত করতেছি না। তাদেরকে মাইকিং করে বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে ট্রেন আপাতত বন্ধ আছে, আপনারা বিকল্প ব্যবস্থা গ্রহণ করেন, যখন চলবে তখন যথারীতি টিকিটও পাবেন, যে গাড়িতে আপডাউন করতে পারবেন। রাত বারোটার পর থেকে ট্রেনগুলো বন্ধ আছে। গত রাত বারোটা থেকে যে ট্রেনগুলো ঢাকা থেকে ছেড়ে আসছে সেইগুলোই শুধু আসতেছে, কিন্তু বারোটার পরে কোনো ট্রেন চলে নাই।